আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা প্রতি সপ্তাহ ন্যায় আজকেও নয় রবিউল আউয়াল চোদ্দোশত ছেচল্লিশ হিজরি রোজ বৃহস্পতিবার রিয়াদস্থ দিরা ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত কিতাবুত তাওহীদের সেই গুরুত্বপূর্ণ ধারাবাহিক ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে ষোলোতম পর্ব। তো আজকের পর্বে লেখক রাহিমাহুল্লাহ সরাসরি আয়াত দিয়ে শিরোনাম রচনা করেছেন। তো ইতিপূর্বের শিরোনামও তিনি উল্লেখ করে আয়াত দিয়ে করেছিলেন, বা ওই আগের অধ্যায় এবং এর অধ্যায় সম্পূরক কাছাকাছি, তো কিছু পার্থক্য আছে, এই জন্যে তিনি আলাদা করেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আর দুটির উদ্দেশ্যই হলো, দুই অধ্যায় এখানে অবতরণের উদ্দেশ্যই হলো যে এখানে সমস্ত সৃষ্টির অপারগতাকে সাব্যস্ত করা, এর বিপরীতে তাহলে একমাত্র আল্লাহ স্রষ্টা আর রবের একমাত্র সক্ষমতা বা মহান কুদরতকে সুসাব্যস্ত করা। তো আগের অধ্যায়ও এটাই ছিল, এই অধ্যায়ও এটা। তো এটার দ্বারা আরও তিনি গুরুত্ব আরোপ করেছেন, তাগিদ আরোপ করেছেন। এটাকে সুসাব্যস্ত করার মাধ্যমে পূর্বেরটার আরও তাকিদ আরও আরও আরোপিত হয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা বুঝলাম এই অধ্যায়ের অবতারণার উদ্দেশ্য। তবে আগের অধ্যায় আর এই অধ্যায়ের মধ্যে পার্থক্য হলো যে আগের অধ্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়েছেন যে মাখলুকের যে সৃষ্টি, সৃষ্টিজীবের, তো সেটা সেই সেই দৃষ্টান্তটা ছিল অন্য একরকম, আর এটার যে দৃষ্টান্ত দিয়েছেন যে সৃষ্ট মহান মাখলুকের সৃষ্টর সেটা ভিন্ন রকম। আগেরটা ছিল সেই যে যিনি সম্মানিত ছিলেন, যিনি সম্মানিত ছিলেন শুধু মমিনদের কাছে। আগের সৃষ্ট মাখলুক, মহান মাখলুক, সেরা মাখলুক, জিন ইনসানের সেরা তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অপারগতা প্রকাশ করেছেন যে কিয়ামতে তিনি কারো উপকার করতে পারবেন না। তিনি প্রথমে কোরাইশ বংশকে সম্বোধন করেছেন, তারপরে আপনজন চাচাকে, তারপরে ফুফিকে, তারপরে কলিজার টুকটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্বোধন করে বলেছিলেন যে আমি তোমাদের পরকালে কিছুই করতে পারবো না। তাহলে অপারগতা এটাদের সাব্যস্ত করেছেন সর্বসেরা মাখলুক এবং সেটা মমিনদের কাছে সম্মানিত মাখলুক, এটা কাফের মুশরিকদের কাছে যদিও তিনি সম্মানিত নন, এটা তিনি উল্লেখ করেছেন আগের অধ্যায়ে। হ্যাঁ, তো এবং এই অধ্যায়ে তিনি মমিন এবং কাফের সবার কাছে যে সম্মানিত মাখলুক ফেরেশতা, তার সাথে তিনি তুলনা করেছেন যে তার তারও অপারগতা এখানে তুলে ধরেছেন। অর্থাৎ সৃষ্টি সৃষ্টির মধ্যে বড় বৃহৎ মাখলুক ফেরেশতা, ফেরেশতার অপারগতা এবং আকাশমণ্ডলীতে যত বিচরণকারী তাদের অপারগতা, এমনকি এর দ্বারা সাব্যস্ত হয় সূর্য চন্দ্র এত বড় বড় সৃষ্টর অপারগতা সব এখানে সামিল আকাশের। তো এটা আরও পার্থক্য হচ্ছে কি যে আগের অধ্যায়ে পৃথিবীর সৃষ্ট সেরা মাখলুক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপারগতা দিয়ে তিনি প্রমাণ করেছেন একমাত্র আল্লাহর ক্ষমতা। আর এই অধ্যায়ে তিনি আকাশের বৃহৎ মাখলুক ফেরেশতা, আকাশের মাখলুক বৃহৎ বৃহৎ মাখলুক ফেরেশতার অপারগতা এর বিপরীত দিয়ে তিনি সৃষ্টি প্রমাণ করেছেন যে একমাত্র আল্লাহর ক্ষমতা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তা এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটা হলো কি যে সর্বপ্রথম শিরক সূচনা হয় আকাশে না পৃথিবীতে? হ্যাঁ, তো সর্বপ্রথম শিরক সূচনা হয় আসলে পৃথিবীতে, কাদের মাধ্যমে? সৎ ওলির মাধ্যমে, যেটা নূহ আলাইহিস সালামের জামানায়। আর আকাশে সর্বপ্রথম শিরক সৃষ্টি হয়, শিরকের সূচনা হয় আকাশের মাখলুকের মাধ্যমে, সেটা হচ্ছে কি ইব্রাহিম আলাইহিস সালামের জামানায়। যেমন আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ওই যে এই আকাশ জগতে তিনি দেখলেন যে সূর্য উঠলো, তিনি বলছে আমার রব, এরপরে চন্দ্র আমার রব, হ্যাঁ হ্যাঁ, এইভাবে তিনি সবকে অস্বীকার করলেন। অর্থাৎ তারা এটা এগুলাকে এটাকে তারা মাবুদ মনে করত। সেই জন্য তিনি বলছেন যে না, তারা যেহেতু বিলুপ্ত হয়ে যায়, তারা যেহেতু নিশ্চিত হয়ে যায়, তারা আমার রব হতে পারে না। হ্যাঁ, তো এটা আমরা জানলাম। এবার আসেন সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা সরাসরি অধ্যায়ে যাই। তো এখানে ফেরেশতার আমরা জানি যে এই অধ্যায়ে লেখক রাহিমাহুল্লাহ চমৎকার আকারে ফেরেশতা এত বৃহৎ জাতি, হ্যাঁ, সেই জাতি অপারগতা সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এর অধ্যায়ে ইয়ে হয়েছে। তো এটা এটা এটার সত্ত্বেও সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, যেহেতু শিরক করার এই অংশীদার পোষণ করার সুযোগ নাই, সেখানে আর কার সাথে সুযোগ হতে পারে, হ্যাঁ, এটাই তিনি উল্লেখ করেছেন তার অধ্যায়ে।
দর্শক ও শ্রোতা মণ্ডলী, এবার আসেন সরাসরি আমরা অধ্যায়ে যাই। লেখক রাহিমাহুল্লাহ বলছেন, বাবু কাউলিল্লাহি তাআলা হাত্তা ইযা ফুজ্জিআ আন কুলুবিহিম ক্বালু মাযা ক্বালা রাব্বুকুম ক্বালু আল হক ওয়া হুয়াল আলিয়ুল কবীর, সূরা সাবা তেইশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যা বলেছেন সেটাই দলিল হিসেবে লেখক রাহিমাহুল্লাহ এমনকি দলিলই নয়, শিরোনাম আকারে বসিয়ে দিয়েছেন আয়াতটি। আর যে আয়াতের মাধ্যমে তিনি কি প্রমাণ করেছেন, যেটা আমরা শুনলাম এতক্ষণ ভূমিকাতে, যে এই আয়াত দ্বারা লেখক রাহিমাহুল্লাহ পৃথিবীর বৃহৎ মাখলুক ফেরেশতার অক্ষমতা তিনি এখানে এখানে প্রমাণ করেছেন। তো অক্ষমতার সাথে শরীক কিভাবে করা হবে এটা তিনি দমন করে এটা এটাকে দেখিয়ে তিনি আল্লাহরই একমাত্র ক্ষমতা প্রমাণ করেছেন, আর এটাই তাওহীদ। তো তাহলে সর্ববৃহৎ সৃষ্টি জমিনের যে ফেরেশতার সাথে যদি শিরিক না করা যায় তাহলে আর কার সাথে শিরিক করা যাবে? আর এটাই হচ্ছে তাওহীদের বিপরীত, সেটাই তিনি এখানে প্রমাণ দেখাবেন। তো এবার আসেন আয়াতটির দিকে আমরা লক্ষ্য করি যে হাত্তা ইযা ফুজ্জিআ আন কুলুবিহিম, এমনকি যখন তাদের অন্তর থেকে, অর্থাৎ ফেরেশতাদের অন্তর, এখানে উদ্দেশ্য হলো তাফসির, পরবর্তী হাদিসে আসবে হ্যাঁ এর তাফসির, এবং আরও অনেক হাদিস এসেছে এই আয়াতের তাফসিরে যে এখান দ্বারা উদ্দেশ্য তাদের অন্তরে যখন ভয় দূরীভূত হয়ে গেল অন্তর থেকে, ক্বালু মাযা ক্বালা রাব্বুকুম, ফেরেশতারা বললেন যে তোমাদের রব কি বলে বলেছেন, অর্থাৎ অর্থাৎ একজন আরেকজনকে বললেন, বা এটা জিবরিল আলাইহিস সালামকে, জিবরিল আলাইহিস সালাম পরবর্তী হাদিসে আসবে, জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন অন্য ফেরেশতারা যে আমাদের রব কি বলেছেন। তো ক্বালুল হক, তারা বলতে থাকলেন যে হকই বলেছেন, তিনি যা বলেছেন হক বলেছেন। ওয়াহুয়াল আলিউল কবির, আর তিনি এই সর্বোচ্চ এবং কবির মহান, হ্যাঁ সুমহান। তো এইখান এর দ্বারা আমরা বুঝতে পারছি যে ফেরেশতারা পরস্পর জিজ্ঞাসা করবে যে তাদের রবের এতে ভয় পেয়ে, এরপরে আবার তারা যখন জাগ্রত হবে তখন তারা জিজ্ঞাসা করবে একজন আরেকজনকে কি তোমাদের রব বলেছেন। তো এখানে এই এটা এই এই আয়াত দ্বারা কি বোঝা গেল যে ফেরেশতাদের অপারগতা, তারা মহান সৃষ্টি, তারপরে তাদের অপারগতা, আর এখানে স্রষ্টার মাশাআল্লাহ একমাত্র ক্ষমতা এখানে প্রমাণিত হলো। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যে ওয়াহুয়াল আলিউল কবির, যে আল্লাহ রাব্বুল আলামিন সবার উপরে আছেন, তিনি সবার উপরে এবং মহান, সবচেয়ে বড়, সবচেয়ে বড়, সব কিছুর অপেক্ষা বড়। তো এই আয়াতের তাফসীরটা আমরা পরবর্তী আয়াতে হাদিসে আমরা পেয়ে যাব। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সংক্ষেপে আমরা এই আয়াতের শিক্ষা যেটা পাচ্ছি যে এই যে যত মুশরিক তাদের এটা প্রতিবাদ হয়েছে এই আয়াতের মাধ্যমে যে যে মহান মাখলুক যে ফেরেশতা তাদের অপারগতা, তাদের সাথে যদি শিরিক না করা যায় তাহলে আর কার সাথে করা যাবে? আর অর্থাৎ এই যে এটা যারা সুফিবাদ, যারা কবর মাজার দরগায় গিয়ে আল্লাহর সাথে শিরিক করে ওলিদেরকে, হ্যাঁ, তাহলে ফেরেশতাদের সাথে যদি শিরিক করা সম্ভব না হয়, হ্যাঁ, তো তাহলে অন্য যত মুশরিক আছে, যত পৌত্তলিক আছে, সবার এখানে প্রতিবাদ রয়েছে আয়াতের মাধ্যমে যারা আল্লাহর সাথে অন্যকে শরিক করে। হ্যাঁ, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা আরও এদের ছাড়া অন্য যাদের সাথেই যে শিরিক করে না কেন তাদের এখানে প্রতিবাদ রয়েছে। এরপরে আমরা এটা থেকে বুঝলাম ইসবাত তো এরপরও আমরা বুঝলাম যে এখান দ্বারা প্রমাণিত হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেন, এও প্রমাণিত হচ্ছে যে আর আল্লাহ কথা যেটা বলেন সেটা শ্রুত, সেটা শোনা যায়, যেটা ফেরেশতারা শুনে তারা বেহুশ হয়ে যায় এবং তাহলে শোনার পরে তাহলে বোঝা যাচ্ছে এই ফেরেশতারা শুনে থাকলে সেটা শ্রুত। মাযা ক্বালা রাব্বুকুম, তোমাদের রব কি বলেছেন, এটা তারা জিজ্ঞাসা করে। এরপরে এটাও প্রমাণ হয় যে আল্লাহ রাব্বুল আলামিন উপরেই আছেন, সব জায়গায় বিরাজমান নন। যে আকীদাটি ভ্রান্ত আকীদা, কুফরি আকীদা, আমাদের সমাজে এটা ছড়িয়ে আছে আকীদা যে আল্লাহ সব জায়গায় বিরাজমান, কিন্তু এই আয়াতের মাধ্যমে যে আলিউল কবির, আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ সব কিছুর উপরে এবং মহান। তো সব কিছু মহান যদি সবচেয়ে বড় যদি হন তাহলে পৃথিবী একটা ছোট্ট গ্রহ উপগ্রহ, তো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পৃথিবীর মধ্যে ঢুকে আছেন, এটা অসম্ভব। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টির থেকে পৃথক এবং আল্লাহর আরশ হচ্ছে সবচেয়ে বড় সৃষ্ট বা মাখলুক, তো তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, যেভাবে তার উপরে হওয়া সমীচীন সেভাবে আছেন, এটা আমাদের আকীদা হবে। এরপরে আসেন দ্বিতীয় দলিল হিসেবে লেখক রাহিমাহুল্লাহ বুখারীর হাদিস উপস্থাপন করেছেন, যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কাদাল্লাহুল আমরা ফিস সামা দরাবাতিল মালাইকাতু বিআজনিহাতিহা খাদআনান লিকাউলিহি কান্নাহু সিলসিলাতুন আলা সাফওয়ানা ইয়ানফুযুহুম যালিক ইলা আখিরিল হাদিস। তো হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন আল্লাহ রাব্বুল আলামিন আকাশে তার ফায়সালা প্রদান করেন, জিবরিল আলাইহিস সালামকে তার ফায়সালা শোনান বা ওয়াহি করেন যে এই কোন সিদ্ধান্তের বিষয়ে, তো ফেরেশতারা দেখেন এই যে ফেরেশতারা ওই যে ওয়াহি করার এদের আওয়াজটা শোনে, তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন শোনেন, হ্যাঁ, এবং আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেন।
দরাবাতিল মালাইকা বিআজনিহাতিহা, তা ফেরেশতারা তাদের বাহু দ্বারা আঘাত হানতে থাকে, তাদের পাখা নাড়তে থাকে, পাখা পিটাতে থাকে। খাদ আনান, তারা বিনয়ের সাথে এই আল্লাহর আওয়াজ শুনে বিনয়ের সাথে তারা এটা বাহুকে পিটতে থাকে আল্লাহর কথা কথা শুনে। কান্নাহু সিলসিলাতুন আলা সাফওয়ানিন, এটা এমন যে এটা জিঞ্জির, লোহার জিঞ্জির যদি শক্ত পাথরে, কঠিন পাথরে পিটালে যেরকম আওয়াজ হয় সেই রকম আওয়াজে তারা তাদের বাহু দ্বারা পিটতে থাকে, বাহু পিটতে থাকে। তা তারপরে বলছেন ইয়ানফুযুহুম যালিক, হ্যাঁ, এবং তারা এই এর এরপর তাদের অন্তরে এটা ঢুকে যায় এবং এইভাবে তাদের এই কথাগুলা অতিবাহিত হয়ে যায়। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, হাত্তা ইযা ফুজ্জা আন কুলুবিহিম, এরপরে যখন আল্লাহ তাদের অন্তর থেকে ভয়টা দূর হয়ে যায়, এই যে আল্লাহর এই আওয়াজের ভয়, হ্যাঁ, যে আল্লাহ কথা বলছেন, আল্লাহ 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 নির্দেশ দিচ্ছেন, তো এটা হচ্ছে এখানে উদ্দেশ্য। এই হাদিসটা লেখক রাহিমাহুল্লাহ যুক্ত করার উদ্দেশ্য হলো যে এত মহান ফেরেশতা, বৃহৎ ফেরেশতা, যে যাদের যেমন জিবরিল আলাইহিস সালামকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়ালাহু সিত্তুমিয়া জানাহ, তার ছয় শতটা ডানা সাদ্দাল উফুক, মহাশূন্যকে একেবারে ঘিরে ফেলেছে পুরাটাই, জমিন থেকে আকাশ পর্যন্ত এক জিবরিল, এত বৃহৎ, তারা তারা ভয়ে প্রকম্পিত হয়ে বেহুশ হয়ে যায়। হ্যাঁ, তাহলে তাদের অপারগতা, তাহলে আর কোন ওলি, আর কোন সক্ষমতা আছে, কোন সহযোগিতা করবে? হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, কেউ নেই। যখন তাদের অন্তর থেকে এই এই ভয়টা দূর হয়ে যাবে, কালু, তখন তারা বলে মাযা ক্বালা রাব্বুকুম, যেটা ওই যে আমরা আয়াতে শুনলাম যে তোমাদের রব কি বললেন, কালুল হক, তিনি হক বলেছেন, ওয়াহুয়াল আলিউল কবির, আর তিনি হচ্ছেন সবার উপরে, সব কিছুর উপরে, আল কবির সবচেয়ে বড়, সবচেয়ে বড়। তো আপনি আল্লাহর বলছেন সব জায়গায় আছেন, বাথরুমেও আছে আল্লাহ, আপনার পায়ের নিচেও আছে, অসম্ভব কথা, এটা কুফরি। এই জন্য ইমাম হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আকীদা পোষণ করে সে আল্লাহর সাথে কুফরি করব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তিনি বলেছেন যার রহমান আল্লাহ ইস্তাওয়া, রহমান তিনি আকাশের উপরে উঠেছেন। তো সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, এটা হচ্ছে এই এই অধ্যায়ের সাথে সম্পর্ক, এভাবে তিনি সাব্যস্ত করেছেন। এরপরে দেখেন ফায়াসমাউহা মুস্তারিকুস সাম, এরপরে ওই যে শয়তান আড়ি পাতে, ওই আকাশে গিয়ে আড়ি পাতে, যখন আল্লাহ জিবরিলকে বলেন, জিবরিল ফেরেশতাদেরকে বলেন, তখন এই আড়ি পাতার কারণে ওই শয়তান সেটা শুনে। মুস্তারিকুসাম হাকাদা বাদুহু ফাওকা বাদ, এটা মুস্তারিকুসাম অনেক, একেবারে পৃথিবী থেকে শুরু করে আকাশ পর্যন্ত তারা সারিবদ্ধ হয়ে একজন আরেকজনের উপরে উঠতে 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 এই যেভাবে দেখেছেন রসুল্লাহ সাল্লাম এইভাবে ওয়া ওয়াসাফাহু, আর তার বর্ণনা দিয়েছেন রসুল্লাহ সাল্লাম ইয়া ওয়াসাফাহু সুফিয়ান, এই হাদিসের রাবি একজন সুফিয়ান, সুফিয়ান ইবনে উয়াইনা, তিনি বর্ণনা দিচ্ছেন বেকাফিহি, এইভাবে হাররাফাহু, তিনি এইভাবে হাতকে ইয়ে করে বাঁকা করে, ওয়া বাদ্দাদা, এবং সেটাকে এই এইভাবে পৃথক আকারে দিয়ে আঙ্গুলগুলা এটা এমনভাবে যেমন সিঁড়ি, একটার উপরে একটা যেমন সিঁড়ি, এইভাবে সেটা ফেরে এই যে জিন শয়তানরা এই পৃথিবী থেকে শুরু করে একজন আরেকজনের উপর উঠতে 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 একেবারে ওই পর্যন্ত যে কথা শুনে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, হ্যাঁ, ফাওকা বাদ ওয়াসা, এরপরে ফায়াসমাহুল কালেমাতা, তারপরে তারা কি করে ওই কথা শুনে, ফায়ুল কিহা ইলা মান তাহতাহু, এরপর ও তার নিচে যে শয়তান তাকে পাচার করে, সুম্মা ইউলকিহা আল আখারু, ও আরেকজনকে বলে, ইলা মান তাহতাহু, যে তার নিচে, হাত্তা ইউলকিহা আলা লিসানি সাহের, এইভাবে করতে করতে সে জাদুঘরের মুখে এটা পৌঁছে দেয়। দেখেন ওই শয়তান জাদুঘরের মুখে বা গণকের কাছে এটা পৌঁছে দেয়। ফারুব্বামা আদরাকাহু শিহাবু কাবলা আইউলকিহা, আবার হতে পারে কখনো কি ওই তাদেরকে ওই যে উল্কা পিণ্ড পৌঁছে যায় বা আঘাত হানে, যেটা আমরা দেখি যে তারকা বিচ্ছুরিত হচ্ছে, তারকা ছুটে যাচ্ছে, এটা মূলত যে যে ফেরেশতারা ওটাকে প্রহার করে, পোস্তার আঘাত করে, যে রুজুম আল্লি শায়াতিন সূরা মুলকে যে আমরা মানে ওয়ালাকাদ যায়্যানা সামা দুনিয়া বিমা, যে আল্লাহ রাব্বুল আলামিন তার তারকাকে জিনাত এবং রুজুম আল্লি শায়াতিন, শয়তানকে মারার জন্য তারকাকে বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তো এই যে তারকা বিচ্ছুরিত করে তাকে মারে মারেন, হয়তো ওই ওই তারকা যদি তার উপরে এসে পতিত হয় তাহলে তো শেষ হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। ওই কথা পৌঁছানোর পূর্বে রুব্বামা আল কাহা কাবলা আইউদরেকাহু, ইউদরেকাহু, তা এর হতে পারে ওই যখন তাকে মারবে, মারার আগে হয়তো আরেকজনকে পৌঁছে দিয়েছে, সে মরে গেলেও পৌঁছে যেতে পারে ওই যে জাদুঘরের কাছে বা গণকের কাছে। ফা ইয়াকযিবু মাহা মিয়াতা কাযিবা, আর এর সাথে সে একশো মিথ্যা যুক্ত করে দেয়। ফায়ুকাল, এরপরে বলা হয় আলাইসা কাদ কালা লানা ইয়াউমা কাযা ওয়া কাযা, তখন এই যে মানুষ শয়তান যে গণক হোক, জ্যোতিষী হোক, বা ওই যে রুগীরা যারা যায়, রুগী হয়ে যারা যায়, বা জাদুঘরের কাছে যায় যারা, কেন হ্যাঁ ও তো এরকম বলেছিল, ও তো এরকম বলেছিল, একটা কথা সত্য হয়, অথচ এর সাথে সে একশোটা নিরানব্বইটায় মিথ্যা বললেও ওই দিকে দেখেন এই মানুষ শয়তান বা এই মানুষ অধম মানুষ, অজ্ঞ মানুষ তার ওই মিথ্যাদের দিকে ভ্রুক্ষেপ না করে একটা যে সত্যে পরিণত হয়েছে, তখন ওটাই তারা বলে যে হ্যাঁ ও তো সত্যি গায়েব জানে, এই যে ও না এটা বলেছিল, হ্যাঁ এইভাবে সে ধ্বংস হয়, এভাবে যে শিরিক করে, এভাবে সে কুফরি করে। সম্মানিত ভাইরা, ওয়াকাদা ওয়াকাদা ফায়ুসাদ্দিকু বিতিলকাল কালিমাতিল্লাতি সুমিআত মিনাস সামা, যে আকাশ থেকে যেটা শুনে এসে বলে সেটা হাদিস ইয়া প্রমাণিত হয়ে যায় বাস্তবে, এই জন্য আরও বিভ্রান্ত হয়ে যায়। এটা এটা কুফরি। সম্মানিত দর্শক, এইভাবে বলে থাকে, তাহলে এটার গায়েব হলো না, বরং এইভাবে তারা কথা শুনে থাকে। এই হাদিসটা মূলত যে আগে যে আয়াত আমরা সূরা সাবার বললাম সেটারই তাফসীর। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আর একটা সুন্দর কথা বলেছেন এখানে, আমরা এটা জানবো যে আসলে যে তাওহীদের ইমাম হচ্ছেন ইব্রাহিম এবং তার জাতি, আর এই শিরকের ইমাম হচ্ছে এই যে ফেরাউন এবং ফেরাউন জাতি। এটা আমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে, জানতে হবে। তাহলে এই লম্বা হাদিস থেকে আমরা যেটা জানতে পারলাম সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, যে এর এর যে সম্পর্ক এই অধ্যায়ের সাথে সেটাও স্পষ্ট হলো, যে অক্ষমতা, সৃষ্টির অক্ষমতা এবং আল্লাহরই একমাত্র ক্ষমতা। তো অতএব আল্লাহর আল্লাহরই আমাদের ইবাদত করতে হবে, সৃষ্টির ইবাদত করা যাবে না, সৃষ্টির সাথে আল্লাহকে শরিক করা যাবে না, ফেরেশতাদের সাথে যদি শিরিক করা না যায়, ওই আগের অধ্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি শিরিক না করা যায়, তাহলে কোন ওলি তার চেয়ে বেশি সক্ষম হবেন, তারা তারা কিছু করে দিতে পারবেন, এটাই স্পষ্ট করেছেন। এরপরে দেখেন, তাহলে এই এই হাদিস দ্বারা যেটা আমরা বুঝলাম যে মুশরিকদের প্রতিবাদ করা হয়েছে, জবাব হয়েছে যে তারা ফেরেশতাদের ইবাদত করে থাকে এবং নবীদের সাথে মিলিয়ে থাকে, অর্থাৎ সকল অলিদের সাথে শিরিক করে থাকে। এদের প্রতিবাদ বর্তমান যুগের যারা মাজার দরগায় যায়, অলিদের শরণাপন্ন হয়, অলিদের কাছে আশ্রয় নেয়, আশা করে, ভরসা করে, তাদের সন্তুষ্ট করে তারা তাদের উদ্দেশ্য চারিতার্থ করতে চায়, এদের জবাব হচ্ছে এই আয়াত এবং হাদিস। এরপরে এই আয়াত এই হাদিস দ্বারা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব বুঝতে পারছি। অতএব তিনি একমাত্র আমাদের ইবাদতের হকদার, তিনি ছাড়া কেউ আমাদের ইবাদতের হক রাখে না। এবং অন্যের যদি এইভাবে আশা আশা করে, আস্থা শরণাপন্ন হয় তাহলে সেটা হবে শিরিক। তেমনি আল্লাহ রাব্বুল আলামিন যে উপরে, সেটাও স্পষ্ট হচ্ছে যে উপরে দেখেন জিন শয়তানও উপরে যাচ্ছে, হ্যাঁ, কিসের জন্যে? যে আল্লাহ যে কথা ফরমান জারি করবেন সেটা শোনার জন্যে। হ্যাঁ, এখান থেকে জাদু এবং গণকের কর্মগুলা এগুলা যে শিরিক, এটা যে নিষিদ্ধ, এটাও পাচ্ছি যে গণকের কাছে তারা পৌঁছে দেয়। আর সেই গণকের কাছে আজকের বোকা অধম অজ্ঞ মুসলিম যে শরণাপন্ন হয় তাদের বিপদ আপদে সেখানে যায় এবং সে সেখানে গিয়ে তাদের উদ্দেশ্য হাসিলের জন্যে শিরক করে তাদের সাথে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, এবার একটা আরেকটা হাদিস বলে আমরা শেষ করব। তৃতীয় হাদিস, عن نواس بن سمعان رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أراد الله تعالى أن يوحي بالأمر تكلم بالوحي أخذت السماوات منه رجفة إلى آخر الحديث। তো নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, তিনি বর্ণনা করছেন যে রাসূল, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আরাদাল্লাহু তাআলা আন ইউহিয়া বিল আমরি, যখন আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা পোষণ করেন কোনো কিছু ফয়সালা করবেন, কোনো কিছু হুকুম দেবেন জিবরিল আলাইহিস সালামকে তার মাধ্যমে দুনিয়াতে, তাকাল্লামা বিল ওয়াহি, তো তিনি ওয়াহির মাধ্যমে কথা বলেন। তাহলে এখানে কথা প্রমাণ হলো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এবং সেটা শোনা যায়। এই যে যখন কথা বলেন শোনা যায়। দেখুন অনেকে এই আল্লাহর যে কথা বলেন এটাকে অস্বীকার করে, হ্যাঁ, তো দার্শনিকরা বা ইয়ারা অন্যরা ভ্রান্ত ফিরকা ফিরকা যারা আছে এরা অস্বীকার করে। তাহলে এখানে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেন, সেটা শুনতে পাওয়া যায়। ফেরেশতারা শুনে কি হয়, আখাযাতিস সামাওয়াতে মিনহু রাজফা। শুধু ফেরেশতা নয়, যে দেখেন বৃহৎ সৃষ্টি আকাশ, আকাশ মণ্ডলী তখন কাঁপতে থাকে। আল্লাহ যখন কথা বলেন স্থির থাকতে পারে না আকাশ, আকাশ কেঁপে উঠতে থাকে, ঝাঁকি দিয়ে উঠে, এবং আওকাল বা এরকম শব্দ এসেছে যে বা কঠিন কম্পন শুরু হয়ে যায়। কিসের কারণে? খাউফাম মিনাল্লাহি আজ্জা ওয়া জাল, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। ফাইদা সামিআ যালিকা আহলুস সামাওয়াতে, যখন আবার আকাশের যত ফেরেশতা, যত আকাশের বাসীরা শুনে এই আওয়াজ, সায়কু আও খাররু সুজ্জাদা, তারা বেহুশ হয়ে যায় বা তারা সিজদারত হয়ে যায়, সিজদায় অবনত হয়ে যায়। এটা হচ্ছে এই হাদিসটা, এই এই এটাই হচ্ছে উদ্দেশ্য লেখক রাহিমাহুল্লাহর এখানে এখানে সংযুক্ত করার, যে এত বৃহৎ এবং আকাশমণ্ডল পর্যন্ত কেঁপে উঠে, ফেরেশতারা সিজদায় অবনমিত হয়ে যায়, আর তার সাথে ওই যে মুশরিকরা শরিক করে, হুম, তাহলে আর এটা তাদের, অথচ তারা অপারগ, তারা কেঁপে উঠে, তারা ভয়ে প্রকম্পিত হয়ে উঠে, তাহলে তার সাথে কিভাবে আল্লাহ শরিক হতে পারে, তার কিভাবে ইবাদত হতে পারে? এটা প্রমাণ করছেন তিনি। ফায়াকুনু মান ইয়ারফাউ রাসাহু জিবরিল, তো এই যে যে বেহুশ হয়ে পড়ে যায় এবং সিজদায় অবনত হয়ে যায়, তার মধ্যে সর্বপ্রথম জিবরিল মাথা উঠান। ফায়ুকাল্লিমুল্লাহু মিন ওয়াহিহি বিমা আরাদ, এরপরে ওয়াহি, আল্লাহর ওয়াহি থেকে যা যা পান তিনি সেইভাবে সেইভাবে কথা, যা আল্লাহ কথা বলেছেন সেটা সেটা কথা বলেন। ও জিবরিল যখন মাথা উঠায় কাঁপার পর, যখন আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ দেন, তখন সবাই ভয়ে কেঁপে উঠে বেহুশ হয়ে যায় বা সিজদারত হয়ে যায়। এই সিজদা থেকে প্রথম উঠবেন কে? জিবরিল। জিবরিল যখন মাথা উঠান তখন আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে যা ইচ্ছা হয় সেটা কথা বলেন। সুম্মা ইয়ামুরু জিবরিল আলাল মালাইকা, এরপরে জিবরিল আলাইহিস সালাম ওই কথা শুনে ফেরেশতাদের সাথে কাছ দিয়ে অতিবাহিত হতে থাকেন। কুল্লামা মাররা বিসামাইন, যখনই কোনো কোনো আকাশ দিয়ে অতিবাহিত হন, সালাহু মালাইকাতুহা, ওই আকাশের ফেরেশতা তাকে জিজ্ঞাসা করেন, মাযা ক্বালা রাব্বুনা ইয়া জিবরিল, হে জিবরিল আমাদের রব কি বলেছেন? ফায়াকুলু জিবরিল, জিবরিল আলাইহিস সালাম বলেন, ক্বালাল হক, তিনি হকই বলেছেন, ওয়া হুয়াল আলিউল কবির, হকই বলেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন সিফাত বর্ণনা করে বলছেন যে তিনি সবার উপরে সর্বোচ্চ, ওয়াল কাবীর, এবং সবচেয়ে বৃহৎ মহান। ফায়াকুলুন, তারা বলতে থাকেন কুল্লুহা মিসলা মা ক্বালা জিবরিল, জিবরিলের সাথে এই কথা আড়াইতে থাকে যে আল্লাহ হকই বলেছেন আর তিনি সর্বোচ্চ। অথচ দেখেন ফেরেশতারা সর্বোচ্চ সাক্ষ্য দিচ্ছে। তাহলে ফেরেশতাদের আকীদা কি? আল্লাহ সব কিছুর উপরে, সবচেয়ে বড়, পৃথিবী সবচেয়ে বড় পৃথিবী, তো আল্লাহ কিভাবে ঢুকলো সব জায়গায়? হ্যাঁ, তাহলে ফেরেশতাদের আকীদা কি? যে আল্লাহ উপরে আছেন। তাহলে সব ফেরেশতা এই বলি আওড়াইতে থাকে আল্লাহর প্রশংসা স্বরূপ। মিসলা মা কালা জিবরিল, জিবরিল যেভাবে বলতে থাকে, ফায়ান্তাহি জিবরিল, তো বিল ওয়াহি ইলা হাইসু আমারাহুল্লাহু আযজা ওয়াজাল, জিবরিল সেখানে পৌঁছে যান যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওহী নিয়ে যেতে বলেছেন। তো এটা আগের হাদিসের এটা তাবে, হুম এটা আগের হাদিসের তাবে। এই হাদিসে যদিও আছে কথা আছে, কিন্তু আগের হাদিসের পুরো সমর্থন সমর্থনে আছে, তার তার সেই হিসেবে এটা ইয়া দলিল হিসেবে আনা যায়। তো এই এই থেকে আমরা যেটা বুঝতে পেলাম সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, যে আল্লাহর সাথে যে ওলি আউলিয়ার যে শিরিক করা হয়, হ্যাঁ মুশরিকদের এই সব প্রতিবাদ রয়েছে, হ্যাঁ এগুলা জবাব রয়েছে, এবং যে আল্লাহর সাথে কিভাবে তাদের শিরক করা হবে, তো আল্লাহর বড়ত্ব প্রমাণ হয়েছে, আল্লাহ যে উপরে সেটা প্রমাণ হয়েছে এই এই হাদিসেও, এবং আল্লাহ কথা বলেন সেটা শোনা যায় সেটা প্রমাণ হয়েছে, এবং জিবরিল আলাইহিস সালামের ফজিলত এখানে প্রমাণ হয়েছে। এই ছিল আজকের সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী অধ্যায়ে তাওহীদের সুসাব্যস্তকরণ, লেখক মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহেমাহুল্লাহ জাযাহুল্লাহ খায়রান আন্না আনিল মুসলিমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন যথাযথভাবে আমাদেরকে তাওহীদকে বুঝে শিরক থেকে বাঁচার তৌফিক দান করেন। তাহলে এখানে দুটা অধ্যায় কি জানলাম আমরা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার চেয়ে বড় ওলি, আকাশের নিচে জমিনের উপরে এত বড় ওলি না জন্মেছে, না আগে জন্মেছে, না এখন আছে, না কিয়ামত কাল পর্যন্ত জন্মিবে। তিনি তার অপারগতা হলে, তা যে অপারগ, যা যার কোনো সামর্থ্য নেই, যার কোনো অধিকার নেই, যা যার কোনো শক্তি নেই, হ্যাঁ, তো তিনি তার তার কিভাবে ইবাদত করা যাবে? তাহলে রাসূল সাল্লামের যদি ইবাদত করা যায়, ইবাদত শুধু সিজদা করা নয়, ইবাদত চাওয়া, আশ্রয় নেওয়া, প্রার্থনা করা, আশা করা, ভরসা ভরসা করা, তার খুশির জন্য জবাই করা, হ্যাঁ, তো এগুলো হচ্ছে ইবাদত। যদি নবীর জন্য না করা যায়, নবীর কাছে দোয়া করা না যায়, তাহলে আর কোন অলির কাছে করা যাবে? হ্যাঁ, এটাই সুসাব্যস্ত করেছেন লেখক রাহিমাহুল্লাহ। তেমন ফেরেশতারা একই অবস্থা। তো আল্লাহ আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।